বাংলাদেশের ধর্মীয় দাঙ্গাকে বাজিয়ে দেওয়ার জন্য বারবার আমাদের কোরআনের উপর তারা অবমাননা করা হচ্ছে। আপনারা দেখেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কি হয়েছে। অপূর্ব পাল তিনি কোরআনুল কারিমকে তার পায়ের নিচে রেখেছে এবং কোরআনের পাতাকে ছিঁড়েছে। এটা শুধু ধর্মীয় দাঙ্গা না, বরঞ্চ 200 কোটি মুসলমানের হৃদয়ে আঘাত দিয়েছে এবং 200 কোটি মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এজন্য আমরা মনে করছি বাংলাদেশে একটি দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য কিছু লোক কাজ করছে। আমরা মনে করি কোনো যে যে ধর্মের হোক না কেন, কোনো লোক তার বোধগম্য থাকতে যদি দেশের ভালো চায়, সে কখনো ধর্মীয় দাঙ্গা বাজিয়ে দিতে পারে না। আপনারা দেখেছেন সাতক্ষীরা কী করেছে, আমাদের কোরআনকে আবার অবমাননা করেছে সোহাগ নামে এক কুলাঙ্গার। কালকে দেখেছেন এক মহিলা, নর্তকী মহিলা, বলেন যে আমি কোরআনকে পারদারি নি নাই, কিন্তু সে বলছে আমি কোরআনে অনেক অনেক কুরুচিপূর্ণ কথা বলেছেন, কোরআনের ভিতরে নাকি অনেক কিচ্ছা কাহিনী, অনেক খারাপ খারাপ জিনিস আছে, নাউজুবিল্লাহ। এটা বলে তিনি কোরআনকে আর একভাবে অবমাননা করেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এটা প্রতিনিয়ত প্রতি সময় হচ্ছে। আমরা বাংলাদেশ ইন্টারিম সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি এর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি যদি না দেন, তাহলে এটা প্রতিনিয়ত প্রতি সময় এরকম হতেই থাকবে এবং আমার বাংলাদেশে আবার একটি রাজনৈতিক সহিংসতা, ধর্মীয় সহিংসতা, একটা দাঙ্গা বাজিয়ে দেবে। আমরা চাচ্ছি সেই দাঙ্গা যেন না বাজুক, আমরা চাচ্ছি এমন একটা যেন বাংলাদেশে বিশৃঙ্খলা না আসুক। আমার মনে হচ্ছে 5ই আগস্টের পর এরকম করে আমার যেটা মনে হলো যে একটা ধর্মীয় শক্তি উত্থান হয়েছে, কিন্তু এই ধর্মীয় শক্তির উত্থান হয়ে এখন ধর্মীয় সংগঠনগুলো এইগুলো নামবে, নামার কারণে দেখবে যে বাংলাদেশে জঙ্গি হচ্ছে। এইরকম বলে ধর্মীয় শক্তি যে উত্থান হয়েছে, ইনসাফ ও ন্যায়ের প্রতি যে উত্থান হইতেছে, এটাকে তারা বন্ধ করার জন্য আমার মনে হয় যে নীল নকশা আঁকছে। এই নীল নকশা বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। এদেশে ইনশাল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা হবে, এদেশে আমরা সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো ইনশাল্লাহ, সেটা আমরা মনে করছি। আমাদের যে ধর্মীয় দাঙ্গাগুলো যেন আমাদের না বাজে, আমরা সকলে সচেতনভাবে। আমি সর্বশেষ একটা কথা বলতে চাই, আমাদের ধর্ম উপদেষ্টা, আপনি একজন বিজ্ঞ আলেম, আপনি জানেন বাংলাদেশের সাধারণ মানুষও কোনো যদি ধর্মের ব্যাপারে কোনো কথা বলা হয় এটা মেনে নিতে পারে না, কিন্তু আপনি ধর্মীয় উপদেষ্টা হলেন, তাদেরকে নিরাপত্তা দেন। আমরাও বলি, আমরা নিজেরাও নিরাপত্তা দিয়েছি তাদেরকে, কিন্তু হিন্দু ধর্মদের ভাইদেরকে নিরাপত্তা দিয়েছি, অন্য অন্য ধর্ম ভাইদেরকে আমরা নিরাপত্তা দিয়েছি, কিন্তু তার মানে আমার ধর্মের উপরে বারবার কথা হবে আর আপনি ওখানে বসে বসে চুপ থাকবেন, আপনি কিসের ধর্ম মন্ত্রা উপদেষ্টা? অতএব যদি আপনি ধর্ম নিরপেক্ষ হতে চান, অবশ্যই এই বাংলাদেশে যারা এই ধর্মীয় দাঙ্গা বাজাই দিতে চাবে, চাই যে হোক না কেন, অবশ্যই তার ফাঁসি কার্যকর করতে হবে। বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন এই দাবির জন্য আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছিলাম। আমরা মনে করছি ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে সকলের ঐক্যবদ্ধ চেষ্টা আমরা ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমার মনে হচ্ছে বারবার কোরআন অবমাননা কারণ হয়, কারণটা হলো যে দেখবেন একেবারে দুই পৃথিবীর অন্য অন্য জিনিস নিয়ে কথা থাকলেও দুইটা জিনিস নিয়ে কথা নাই আমাদের, এক হলো কোরআন এবং নবী। সেই জায়গায় যদি কোরআনকে আঘাত করা হয়, নবীকে আঘাত করা হয়, তাহলে বারবার মুসলমানদের রক্ত একটা তাদের রক্তে আগুন জ্বলে ওঠে এবং তারা কারণ কি, তাদের জীবনের চেয়েও সবচেয়ে বেশি ভালোবাসে কোরআনকে এবং নবীকে। সেই জায়গায় যদি তারা এই বিষয়ে কথা বলতে পারে, আল্লাহকে নিয়ে কথা বলতে পারে, তাহলে এই 200 কোটি মুসলমানরা চুপ থাকবে না। তারা চাচ্ছে ধর্মীয় দাঙ্গা বাজিয়ে মুসলমান জঙ্গি ট্যাগ লাগিয়ে আবার মুসলমানদেরকে মারবে, অথবা বিশ্বের কাছে যে বাংলাদেশ এখন উত্থান হয়েছে, ইসলামের উত্থান হয়েছে, সেটাকে তারা জঙ্গি নাটক সাজিয়ে তারা এই একটা সাজিয়ে তারা এরকম করতে চাচ্ছে, একটা দাঙ্গা বাজিয়ে দিতে চাচ্ছে।